হ্যালো বন্ধুরা, এই যে আমি এখানে দুশো গ্রাম মটরের ডাল নিয়ে নিয়েছি লাচ্চা puri করার জন্য। এই যে লাচ্চা puri বানিয়ে জন্য আমি ডালটাকে ভালো করে ধুয়ে নেব, ভালো করে কলদি কলদি ধুয়ে নেব। এই ভালো করে ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি এটাকে কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। এই যে কুকারটা বসিয়ে দিয়েছি, আমার এখানে একটু সেদ্ধ হয়ে যাক ডালটা। এই যে আমার ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি ঢেলে নিচ্ছি। এই দোকানের মতো খোসা শুদ্ধ আলুর তরকারি বানানোর জন্যে এই যে আলুটা সেদ্ধ করে নেবো কুকারে। আর এখানে ছোলার ডাল ভিজানো আছে, ছোলার ডালটা দিয়ে আলুটাকে প্রথমে সেদ্ধ করে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার জন্য কিছু মশলা ভেজে নেব, যেমন মৌরি, শুকনো লঙ্কা, গোটা জিরে, এগুলো ভেজে নেব। নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, কারি পাতা আর জোয়ান নিয়ে নিয়েছি। এগুলো আমি আগে একটু ভেজে নেব। আমি প্রথমে জিরে মৌরিটা ভেজে নিলাম, এটা ঢেলে নিচ্ছি।
যা বাল পাবে সব ডালের উপরে সব ঢুকিয়ে গেল।
কেন এই আমার লঙ্কাগুলো পোড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি, সব মিক্সিং জারে পিষে নেব। এই কারি পাতাটা আমি নিয়ে নিচ্ছি, কারি পাতাটাকে আমি গুঁড়ো ভেজে নেব।
আমি তেল দিয়ে দিচ্ছি। কারি পাতাটা ভেজে তুলে রাখবো। একটু কারি পাতাটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি সব পেস্ট করে আনি। এটাকে পেস্ট করে নিয়ে এসেছি, এবার করে নেবো। এইখানে আমি সাড়ে সাতশো ময়দা নিয়েছি, সাড়ে সাতশো। তার মধ্যে আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তারপরে আমি দিয়ে দিচ্ছি এই যে আদা লঙ্কা বেটেছিলাম, এইটা দিয়ে দিচ্ছি। তারপরে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, মশলাটা গুঁড়ো করা দিয়ে দিলাম। তারপরে আমি চিনি দিয়ে দিচ্ছি এখানে, মিষ্টি পরিমাণ মতো মিষ্টি। তারপরে একটু গোটা জোয়ান দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এই যে আমি তেলটা গরম করে রেখেছি কড়াইয়ে, পঞ্চাশ গ্রাম তেল, এটাকে আমি দিয়ে দেবো। এই তেলটা একটু ঠান্ডা হোক, তারপরে আমি মাখিয়ে নেবো। এই যে আমার একটু ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এটাকে ভালো করে এবার এ করে নেব। তার আগে একটু ধনে পাতা আর একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নেবো। এই যে এটা দেখুন কত সুন্দর ময়ানটা হয়েছে, ডাব হয়ে যাচ্ছে। এইভাবে ময়ান দিতে হবে, তাহলে একদম খাস্তা বা মুচমুচে নরম হবে। এবার আমি জল দিয়ে মেখে নেব। ভালো করে আমি এবার জল দিয়ে মেখে নেব। এই যে আমার ময়দাটা মাখাতে প্রায় দশ মিনিট লেগেছে। আমি কেমন করে মাখিয়েছি দেখুন, একদম সফট। এই যে এবার আমি এটাকে এক জায়গায় জড়ো করে রেস্টে রেখে দেবো। এবার একটু তেল দিয়ে দেবো উপরে থেকে।
তেল উপর থেকে বল দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই যে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, দশ মিনিট, তারপরে আবার ফিরে এসে লইগুলো কেটে নিয়েছি। এবার সবগুলো কেটে নিয়ে আমি আরও পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। তেল দিয়ে দেবো, তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে আমি আলুটা আর ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম, এই যে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। এখন টমেটোগুলো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি চেরা, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটু এলে ভালো করে ভেজে নেবো, হলুদ দেবো না, এই তরকারিটায় হলুদ দিলে ভালো লাগে না। আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই যে আমার টমেটোটা হয়ে গেছে, আমি এবার আলু সেদ্ধ, ছোলা সেদ্ধটা দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি, একটু ফুটবে। এই যে আমার তরকারিটা ফুটে উঠেছে, মানে হয়ে গেছে, সেদ্ধ করাই ছিল। এখানে আমি ভাজা মশলা গুঁড়ো করা দিয়ে দিচ্ছি। আর এখানে আমার কারি পাতা ভাজা ছিল, ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি। নেমে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
আমি একটু মিষ্টি দিয়ে দেবো, এই যে একটু মিষ্টি দিয়ে দিলাম। আমি এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই যে আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। ভালো লাগলে আমাকে একটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ বন্ধুরা ভালো থাকবেন। এই যে আমার ময়দা, আমি পনেরো মিনিট পরে ফিরে এসেছি। আমার ময়দাগুলো এই যে লই করে নিয়েছিলাম, ডো করে রেখে দিয়েছিলাম। এবার এই যে লম্বা করে নেবো, আমি কাটবো না, হাতেই আমি ময়দাটাকে একদম লো করে নেবো। দিয়ে এই গোল করে নিলাম ময়দাটা। একটা জিলাপির প্যাঁচ দিয়ে দেবেন, এটাকে একটু মুড়ি দেবেন, দিয়ে একটু তেল দিয়ে চাটুটাকে দিয়ে এবার বেলে নিতে হবে। একটু খুলে যদি যায় তাহলে একটু টাইট করে দিতে হবে, তাহলে আর খুলবে না। একটু হাতে হাতে সমান করে দিলেই ঠিক হয়ে যাবে। দেখি খুলে যাচ্ছে। এই যে আমি এইভাবে বেলে নিয়েছি, এইভাবে সবগুলো বেলে নেবো। ওই যে বেলে রেখে দিয়েছি, দেখুন পুরোটাই বেলে নেবো। এরকম করে লম্বা করে নিতে হবে একটা। এই যে আমার তেল গরম হয়ে গেছে, আমি তেলটা আগে থেকেই গরম করে রেখেছিলাম। এবার আমি কচুরিটা দিয়ে দিলাম। এটা খুব ফুলবে না, যেহেতু লাচ্চা, কিন্তু খুব খাস্তা হবে। তাও ফুলে গেছে, তাও ফুলে উঠেছে। এই যে কত ফুলছে দেখুন, একবার ও হয়ে এবার তুলে নিলাম।
এই যে আমার কচুরিগুলো, মশলা কচুরিগুলো, লাচ্চা কচুরি সব রেডি হয়ে গেছে। হ্যাঁ, আর কত মুচমুচে হয়েছে দেখাচ্ছি। এই যে হ্যাঁ, একদম নরম তুলতুল করছে, ভেঙে যাচ্ছে এরকম। হ্যাঁ, একদম গুঁড়ো হয়ে যাবে। হ্যাঁ, আর এই যে তরকারি, দারুণ লাগে এই তরকারিটা। এই যে ছেলেকে দিয়ে দিলাম, এটা ছেলের খাবার।